ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। এই কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। জুলাইয়ের সনদ দিতে হবে, দিয়ে দাও।
আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, জুলাই ছাত্র মাদ্রাসা ছাত্র মুভমেন্টের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ আমরা এর মধ্য দিয়ে স্পষ্ট জানিয়ে দিতে চাই, বিগত 24-এর জুলাই গণঅভ্যুত্থানে মাদ্রাসা ছাত্ররা এদেশে যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, আমরা তার স্বীকৃতি এবং সারা বাংলাদেশে গোটা ছাত্র সমাজ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, এই রক্ত বিফলে যেতে পারে না। আমাদের শহীদদের রক্তের প্রতি ফোঁটা বদলা নিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই মাদ্রাসা ছাত্র মুভমেন্টের এই আন্দোলন এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার প্রতিনিধিত্ব করছে। দেশের মানুষ জীবন দিয়েছে, ছাত্র সমাজ জীবন দিয়েছে ওই স্বৈরাচারী ফ্যাসিস্টকে বিদায় করার জন্যে। সাথী বন্ধুগণ, ফ্যাসিস্ট বিদায় হয়েছে, এতে যথেষ্ট নয়, আমরা একটি নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। নতুন ব্যবস্থাপনা আমরা বাংলাদেশে দেখতে চাই। আমরা ওই তথাকথিত সংবিধানের দোহাই শুনতে চাই না। প্রয়োজনে বিপ্লবী জনতার তত্ত্বাবধানে নতুন করে সংবিধান প্রণয়ন করতে হবে। প্রিয় বন্ধুগণ, জুলাই সনদের স্বীকৃতি জুলাইয়ের মধ্যে দিতেই হবে। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই 2024 থেকে জুলাই 25 আজকে অতিক্রম করছে, এখনো আপনারা আমাদেরকে স্বীকৃতি দেন নাই। আগামী 10 দিন সময় আমরা হাতে রেখেছি। আজকের পর 1 জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদের স্বীকৃতি বাস্তবায়ন সিদ্ধান্ত না হয়, তাহলে ছাত্র সমাজ নতুন করে আন্দোলন শুরু করবে, দাবানল জ্বলে উঠবে। বাংলাদেশের মানুষ আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। জুলাই সনদকে নিয়ে কেউ কোনো ধরনের টালবাহানা করতে পারবেন না। জুলাই সনদের স্বীকৃতি চাই, এটা শুধু আমাদের দাবি নয়, এটা দেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি। আমরা জানি ছাত্র সমাজের এই আন্দোলনে আমাদের দেশের সকল শ্রেণীর মানুষের যেমন সমর্থন ছিল, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেজন্য ছাত্র জনতার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা প্রত্যেকটি নগরীর মানুষের নিরাপত্তা, প্রতিটি জনপদের জানমালের নিরাপত্তার দায়িত্ব আজকে যথাযথভাবে পালন করতে হবে। দেশে যেভাবে খুন সন্ত্রাস চলছে, চাঁদাবাজি চলছে, এগুলো বন্ধ করতে হবে। সন্ত্রাসীদেরকে আর কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। সকল শ্রেণীর মানুষ ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে ইনশাআল্লাহ আমাদের এই প্রাণের দাবি আমরা আদায় করে জুলাই সনদ স্বীকৃতি নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জুলাই মাদ্রাসা স্টুডেন্ট মুভমেন্টের সম্মানিত সদস্য সচিব ছাত্রনেতা মাহমুদুল হাসান রাশেদ।
সংগ্রামী ছাত্র জনতা এবং উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যরা এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন, আমরা সেই বিগত জুলাইয়ে ছাত্র জনতা বুকের তাজা রক্ত দিয়ে আমরা এই বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত করেছি। এই উত্তরার মাটিতে আমরা মাদ্রাসা ছাত্র সহ আমার ভাই মুগ্ধ বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। কিন্তু আমরা দেখতে পাই গণ অভ্যুত্থানের একটি বছর অতিক্রান্ত হওয়ার পরও আজকে সেই স্বৈরাচার আবার মাথা ছাড়া দিয়ে উঠছে। এটা খুব খুব দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয়, ছাত্র জনতার এই রক্ত কখনো বৃথা যেতে পারে না। আমরা দেশবাসী, আইন শৃঙ্খলা বাহিনী এবং সকলের প্রতি উদাত্ত সম্মানিত আহ্বান রেখে বলতে চাই, এদেশের মাদ্রাসার শিক্ষার্থীরা প্রতিনিয়ত এই বৈষম্যের শিকার হয়ে আসছে। আমরা আন্দোলন করেছি, বুকের তাজা রক্ত দিয়েছি, আমরা আর কোন ধরনের বৈষম্য চাই না। আমরা এই বাংলাদেশকে বৈষম্য মুক্ত করতে চাই। আমরা স্বাধীন বাংলাদেশ চাই। আমরা ছাত্র জনতার রক্তের বিচার চাই। আমরা এই মাটির বুকে আমরা স্বৈরাচারের ফাঁসি চাই। আজকের এই জুলাই মাদরাসা স্টুডেন্ট মুভমেন্ট কর্তৃক আয়োজিত অনুষ্ঠান থেকে আমরা চার দফা দাবি আনাই আমাদের মাননীয় উপদেষ্টার কাছে। আমাদের প্রথম দফা দাবি হলো, অনতিবিলম্বে আপনি আপনার ক্ষমতা থাকতে থাকতে জুলাই সনদের ঘোষণা বাস্তবায়ন করুন। আমাদের 2 নম্বর দাবি হলো, আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছে, তাদের তালিকা করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে শহীদের মর্যাদা দিন। যে সকল ভাইরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের যথাযথ সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করুন। একইভাবে যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে আপনি অনতিবিলম্বে সংবিধানের নতুন আইন প্রণয়ন করে গণহত্যার দৃশ্যমান বিচার কার্য পরিচালনা করুন। শুধু তাই নয়, আমরা আরো বলতে চাই, 2013 সালে শাপলা চত্বরে মাদ্রাসার শিক্ষার্থীরা বুকের তাজা রক্ত দিয়েছে, হাজার হাজার মাদ্রাসার শিক্ষার্থীকে আহত করেছে, শত শত শিক্ষার্থীকে শহীদ করেছে। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে 2013 সালের শহীদদের আমরা রাষ্ট্রীয়ভাবে শহীদের মর্যাদা চাই। একই সাথে আমরা সেই 2013 সালের গণহত্যার বিচারও আমরা দৃশ্যমান দেখতে চাই। শুধু তাই নয়, আমরা বলতে চাই প্রধান উপদেষ্টাগণ, আপনারা যদি এই আপনাদের ক্ষমতা থাকতে থাকতে যদি আপনারা এই বিচার কার্য শেষ না করতে পারেন, তাহলে আগামী দিনে আপনাদের বিরুদ্ধে ছাত্র জনতা আবার গড়ে উঠবে।
এবং আপনাদেরকে জাতির সামনে কাঠগড়ায় দাঁড় করাবে। সুতরাং
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা রাজপথে ছিলাম, আমরা ছাত্র জনতা রাজপথে আছি। আমাদের এই জুলাই শহীদের ঘোষণাপত্র না আসা পর্যন্ত আমরা আমাদের আগামী দিনে আন্দোলন অব্যাহত রাখব। আমরা ঘোষণা করতে চাই, প্রধান উপদেষ্টা সহ আরো যারা মন্ত্রী পরিষদের মধ্যে রয়েছেন, আপনারা যখন অফিসের মধ্যে বসে গ্লাসে পানি খান, আপনাদেরকে একটু লজ্জা করে না? আমার ভাই মুগ্ধের সেই পানি পানি চিৎকার কি আপনাদের কণ্ঠে বাজে না? যদি বাজে, তাহলে আপনারা যে মুগ্ধের রক্তের উপর দিয়ে, আবু সাইদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, কেন আপনারা আজও সেই তাদের কোন হত্যাকারীদের বিচার আপনারা করছেন না? আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই যে আজকে যারা গণহত্যার সাথে জড়িত, যারা খুনি, যারা চাঁদাবাজ, যারা টেন্ডারবাজ, যারা ছাত্র জনতাকে শহীদ করেছে, তারা আজকে আদালতে খিলখিলিয়ে হাসে, আর ছাত্র জনতা তারা হসপিটালে পঙ্গুত্ব বরণ করে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রিয় ছাত্র জনতা ও সংগ্রামী ঢাকাবাসী, সর্বশেষ আমরা প্রধান উপদেষ্টাকে হুঁশিয়ার করে দিতে চাই, এই জুলাই মাসের ভিতরে আপনি জুলাই সনদের ঘোষণা বাস্তবায়ন করুন, গণহত্যার বিচার কার্য দৃশ্যমান করুন, না হলে অনতিবিলম্বে আমরা জুলাই মাদরাসা স্টুডেন্ট সহ সকল ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা আবার আগামী দিনে দুর্বার আন্দোলন করে তুলব। আপনাদের সকলকে আগামী দিনে সকল আন্দোলনের সংগ্রামে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ সকলের কাছে প্রত্যাশা করছি। আজকের প্রোগ্রামে যারা এসেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
দ্রুত চিকিৎসা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের শহীদের স্বীকৃতি বাস্তবায়নের লক্ষ্যে আজকের বিক্ষোভ সমাবেশ ও মিছিল এই পর্যায়ে সমাপ্ত ঘোষণা করবেন এদেশের ঢাকা 18 আসনের মাটি ও মানুষের নেতা জননেতা অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমাদের দাবি সকলকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমরা বলেছি, জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদের স্বীকৃতি দেওয়া না হয় তাহলে আমরা কিভাবে দাবি আদায় করতে হয় সেটা আমরা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ছাত্র জনতার দাবির মুখে যদি ফ্যাসিস্ট হাসিনা পালাতে পারে, তাহলে ছাত্র জনতা তাদের দাবি আদায় সম্পর্কে অবগত আছে। সাথী ও বন্ধুগণ, জুলাই সনদের স্বীকৃতি এদেশের কোটি কোটি মানুষের প্রাণের দাবি। আমরা জানিয়ে দিতে চাই, এই স্বীকৃতি এ রাষ্ট্রের জন্য একটি অপরিহার্য সনদ। বাংলাদেশ নামক রাষ্ট্র আগামী দিনে কিভাবে চলবে, এর কি ভবিষ্যৎ, তা নির্ধারিত হবে জুলাই সনদের মধ্য দিয়ে। আগের দিনের সেই স্বীকৃতি আপনারা আশা করবেন না। লুটে পুটে খাওয়ার দিন শেষ হয়েছে। এবার হবে ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ, এবার হবে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার বাংলাদেশ, এবার হবে ছাত্র সমাজের দাবি আদায়ের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।